আসলে আজকে একটা খুবই অমানবিক একটা ঘটনা ঘটে গেছে। তো আমি বিকেলের দিকে যখন অফিসে ছিলাম, তখন ওই আমি একটা কমপ্লেইন পাই যে 6 বছর বা 7 বছরের একটা মেয়ে, সে ক্লাস 2-তে পড়ে, তাকে তার প্রতিবেশী দাদা। তো যেহেতু খুবই একটা সেন্সিটিভ ইস্যু, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়। তো আমারও একটা তার মেয়ের মতো একটা মেয়ে আছে। আমি দ্রুত সাথে সাথে 1 মিনিটের ভিতরে আমার অভিযানিক টিম রেডি করে একটা পার্টি আমি ভিকটিম মেয়েকে দেখার জন্য পাঠাই এবং পরবর্তীতে আমি আমার সেকেন্ড অফিসার এবং অন্য টিম নিয়ে দ্রুত অভিযান করে ঘটনাস্থল থেকেই এই যে নৃশংসতা ঘটিয়েছে সেই কালপ্রিটকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। তো বর্তমানে সে আমাদের হেফাজতে আছে। আমরা বাদীর কাছ থেকে কমপ্লেন পেয়েছি, নিয়মিত মামলা হবে, সে মামলা আমরা একে চালান দেবো। আসলে দেখেন, আমাদের একটা সামাজিক একটা অবক্ষয় হয়েছে, নৈতিক অবক্ষয় হয়েছে। দেখেন, একটা 6 বছরের, 7 বছরের একটা বাচ্চা, 60 বছরের একটা বৃদ্ধ তাকে ধর্ষণ করে এমনভাবে ধর্ষণ করেছে যেন মনে হয় হায়ানা তাকে, একটা হায়ানা যেমন তার একটা শিকার ধরে তাকে তার রক্তাক্ত করে, মেয়েটাকে সেরকম রক্তাক্ত করেছে। আমি দেখেছি, তার বর্তমানে সে স্টেবল আছে, তার শারীরিক অবস্থা। তবে তাকে উন্নত চিকিৎসার জন্য যশোরে হাসপাতাল প্রেরণ করা হয়েছে। প্রাথমিক তার রক্তক্ষরণ হয়েছে। আসলে খুবই মর্মাহত। আমি যখন তাকে দেখেছি, আমারও চোখ দিয়ে পানি এসেছে। আসলে আমার একটা তার মেয়ের মতো একটা মেয়ে আছে, এটা খুবই কষ্টজনক বিষয়। আমি আপনার মাধ্যমে বলতে চাই, যারা আপনার, যার বিশেষ করে ছোট বয়সের বাচ্চা আছে, মেয়েদেরকে অবশ্যই যেন মা বাবা সবসময় টেক কেয়ার করে রাখে। আর বিশেষ করে যারা বয়স্ক মানুষ, এরা দাদা বলে, নানা বলে, বাচ্চাদের চকলেট, আইসক্রিমের কথা বলে নিয়ে যায়, তাদেরকে আদর করে। আসলে এইরকম তারা ব্যাড টাচ করে, তাদের ক্ষতি করে। আপনারা সবসময়ই আপনাদের ছোট বাচ্চাদেরকে, বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে নজরে রাখবেন, সবসময় নিজের যত্নে রাখবেন। ধন্যবাদ ভাই।